হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি এবং সেটা হলো যে সবসময় যে দেখেছি যে পুকুর থেকে কীভাবে মাছ ধরতে হয় এবং কীভাবে মাছ ধরি, এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পুকুর থেকে কিভাবে কচ্ছপ ধরতে হয় এবং কীভাবে কচ্ছপ ধরে, সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। এবং আমি কোনো সময় দেখি নাই যে পুকুর থেকে কীভাবে কচ্ছপ ধরে, এবং ভাবলাম যে আমিও দেখি এবং আপনাদের মাঝে একটু শেয়ার করি। তাহলে চলুন দেখতে থাকুন এবং আপনারা আমার সাথেই থাকুন। এই যে একটা ভাই নামলো, পুকুর থেকে কচ্ছপ ধরবে। ওনার কাজই হলো কচ্ছপ ধরা। উনি আরও ধরছে এখানে, আরও যা বস্তার ভিতরে আরও আছে। দেখা যাক কিভাবে কচ্ছপটা উনি ধরে। বললো যে একটা মাঝখানে দেখছে, এই পুকুরটার মাঝখানে উনি একটা দেখছে, ঝিম মারছে বললো। এখন উনি এখান থেকে ধরবে আর কি বলতেছে।
ওই যে ওই যে ওই যে ও যাইতে তাই হ্যাঁ
ওই যে এরা কিন্তু চিনা ফেলাইছে। আচ্ছা দেখা যাক কিভাবে ওটাকে ধরে। আপনারা দেখতে থাকুন। আর এটা কিন্তু আমি কোনো সময় দেখিনি যে কীভাবে কচ্ছপ ধরে। আর এই প্রথম আমি সর্বপ্রথম দেখতেছি, আর ভাবলাম যে একটু ভিডিও করি এবং আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর উনি কিন্তু পুকুরটা ভিতরে কিন্তু একলাই, হ্যাঁ একাই নামছে, এবং ওই যে ঝিম মারতেছে উনি কিন্তু চেষ্টা করবে ওটা ধরার জন্য। এই যে ওখানে যে ঝিম মারতেছে, বলতেছে যে উনি এখানে যাবে, ওই যে ঝিম মারতেছে সামনে বললো। দেখা যাক। এই যে ডুব দিল, উনি কিন্তু অলরেডি কিন্তু ডুব দিয়ে দিছে। এই যে ধরে ফেলাইছে, এই যে এক ডুবে ধরে ফেলাইছে, এক ডুবে ধরে ফেলাইছে। এই দেখছেন, এই যে খুবই ভালো লাগলো আমার কাছে। এবং আপনারা যদি ভিডিওটা দেখে যদি কেউ ভালো লাগে বা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অনেকে দেখতে পারে, বুঝতে পারবে যে কীভাবে কচ্ছপ ধরা হয়। আমি কিন্তু বিক্রমপুরের ছেলে, আমি আমার গ্রামের বাড়ি কিন্তু বিক্রমপুরে। আমি কিন্তু এই প্রথম দেখলাম যে কীভাবে কচ্ছপ সবাই ধরে। আর এটা কিন্তু সবাই ধরতে পারবে না, আর কিছু কিছু মানুষ আছে শুধু এরাই ধরতে পারবে, এবং তাদের কাছে আলাদা একটা সিস্টেম আছে, আর কীভাবে দেখলে বুঝতে পারে কোথায় কচ্ছপ আছে, কোথায় কী আছে না আছে। হ্যাঁ, এটা কিন্তু একটা গ্রামের কিন্তু খুব ভালো একটা জিনিস। এটা অভিজ্ঞতা হলো আমার যে কীভাবে তারা প্রথমে বুক ওই যে আরেকটা ধরছে, ছোটো আরেকটা ধরছে।
ছোট্ট।
হ্যাঁ অলরেডি কিন্তু দুইটা ধরে ফেলছে অলরেডি। হ্যাঁ হাতে কি দুইটা হয়ে গেছে? হ্যাঁ ওই যে দুইটা অলরেডি ধরে ফেলাইছে। হ্যাঁ দেখা যাক আরেকটা দেখছে বললে যে ডুব দিল, দেখা যাক আর কীভাবে এটা ধরে। আমার এই পুকুরটা কিন্তু অনেক বড়, হ্যাঁ মিনিমাম দেখা গেছে এটা 25 ফিট গভীরতা। এই জলটা আরেকটা ধরে ফেলছে যে, এই যে অনেক গভীর, এই যে আরেকটা ধরে ফেলাইছে, দেখছেন?
গভীর আছে আপনার। আয় পর আয় পর।
খুব আশ্চর্যজনক কিন্তু। হ্যাঁ, এবং নতুন একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করলাম এটা। হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন বেশি বেশি। এই যে দেখেন, ওরে বাবা অনেক বড় বড় দিহে, এই জন্য এই গামছা বেঁধে নিয়ে গেছিলো যে দেখেন, ওরে ওরে বাবা, ওই যে তিনটা কিন্তু ধরে নিয়ে পড়ছে। হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন কি কাজটা করছে। হ্যাঁ, তিনটা 1 কেজি মতো হইব,
এই না, 1 কেজি মাংস হইব না, এরকম তিনটা হইলে 1 কেজি হইতো।
1 কেজি হইব। ও বড় বড় না, এই যে একটা ছোটো বড় গেছে নাকি না?
হ্যাঁ, এটা ছোটো বেড়ে হয়ে যায়, এটা আমার কপাল খারাপ।
ও আচ্ছা আচ্ছা, তারপর মোটামুটি খারাপ না। হ্যাঁ, এই যে মোটামুটি কিন্তু অনেক পাইছে টুকটাক।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু বস্তা কিন্তু আরও পাইছে আরা। এই যে দেখেন, এই যে দেখেন, এই বস্তা কিন্তু আরও আছে।
হ্যাঁ,
এই যে বস্তা আরও আছে দেখা যাচ্ছে। দেখেন এই যে টুকটাক ভালোই ধরছে। হ্যাঁ, এটা কিন্তু ভালো একটা অভিজ্ঞতা আমার মাঝে আর কি এই হলো আর কি, বুঝতে পারলাম যে কীভাবে কচ্ছপ ধরে, আমি কোনো সময় দেখি নাই। যাই হোক, আপনার কাছে কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর বেশি বেশি আনকমন টাইপের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।